তো ফ্রেন্ডস, আমরা এই চিকেন উইংসটা নিয়ে নিয়েছি, যেটার দাম হলো তিরিশ টাকা করে, মানে একটা স্টিকে চারটে থাকে, সাথে একটা পুদিনা পাতার চাটনি দিয়েছে। এই যে শনিবারের রাতে আমরা এই দোকানটা ছোট্ট একটা কার্ট থেকে, এই যে রাহুল আর খোকন, খোকন দিচ্ছে কুড়ি টাকা, রাহুল দিচ্ছে একশো টাকা।
এইসব আবার বলার কি দরকার?
না বলার দরকার আছে। আর আমরা খাচ্ছি হলাম এই যে এই চিকেনের উইংসটা, ঠিক আছে? তো চার পিস যখন খাবো তখন বলবো। এটা তো কৃষ্ণদার দোকান কি? কৃষ্ণর দোকান। কৃষ্ণদার সাথে আমাকে বলেছিল এই দোকানের প্রমোশন করানোর জন্য। দেখো চিকেন গুলো বন্ধুরা, দারুণ লাগছে। তো এটা খাবো, খেয়ে তোমাদেরকে বলবো এটা কেমন খেতে। আর যেখানে জিনিসটা করছে সেটাও দেখে নাও। এই যে একদম গরম গরম। তো যাই হোক ফ্রেন্ডস, যখন জিনিসটা আসবে তখন খাবো আর খেয়ে তোমাদেরকে বলবো এই ছোট্ট কাঠটার খাবারটা কিরকম খেতে। সাথে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ এই চিকেন, এটা লেগ পিস তো, এটার দাম কত আছে?
একশো কুড়ি টাকা।
এক এক পিস, তাই তো? এই লেগ পিসটার দাম আছে একশো কুড়ি টাকা করে, কিন্তু আমরা এই পিসটা নিচ্ছি না, আমরা যেটা নেব সেটা বলবো। আর এটা এখানের বাটার, তাই তো? আমুলের বাটার ইউজ করে কি? একদম দেখো এখানে আমুলের বাটার। আর দোকানের ভেতরে এই এই আইটেম গুলো আছে। তো তোমরা যদি এখানে আসো, মানে আমাদের কেষ্টপুর তিন নম্বরে ঢুকলেই দেখবে বাঁ হাতে এরকম একটা দোকান আছে, এসে তোমরা অবশ্যই ট্রাই করতে পারো কিনা সেটা আমি খেয়ে বলবো, না খেয়ে কিছু বলবো না। আর এই দোকানটা আমার কিছুদিন আগেই আসার কথা ছিল, তো আজকে যখন বন্ধুরা এসছি দেখা যাক কি এরকম খাওয়া লাগে, তাই তো? কতক্ষণ খোলা থাকে? আর খোলে সাড়ে ছটা থেকে রাত্রি এগারোটা। সপ্তাহের কোনোদিন বন্ধ থাকে? প্রত্যেক দিন খোলা, তাই তো? আচ্ছা আচ্ছা। এই যে আমাদের আইটেমটা তৈরি হচ্ছে, কতক্ষণ লাগতে পারে আর? আর দু তিন মিনিট লাগতে পারে, তারপরেই আমরা এটা খাবো, খেয়ে তোমাদেরকে বলবো এটা খেতে কিরকম, ঠিক আছে? আজকে শনিবার, শনিবার আমি নিরামিষই খাই, কিন্তু যেহেতু আজকে অরুণদার দোকানে গিয়ে সকালেই আমাদের মানে পেঁয়াজ রসুনের খাবার খেয়ে নিয়েছি বলে আজকে বড় ঠাকুরের মন্দিরে পুজোও দিইনি, কপালে টিপ নেই দেখো। আর আজকে নিরামিষ আর কিছু খাচ্ছি না, আমিষই খাচ্ছি। যাই হোক, খাবারটা আসবে, খাবারটা খেয়ে তোমাদের বলবো। তো ফ্রেন্ডস, আমাদের আইটেমটা রেডি হয়ে গেছে, ঠিক আছে? চিকেন উইংস একশো কুড়ি টাকা দাম, এটা আমরা খাবো, খেয়ে তোমাদের বলবো। এটাকে এটা ওখানে ঢোকাচ্ছে কোনো, আমরা খাবো তো এখানে, প্লেটিং করে দাও, প্লেটিং করে দাও, আমরা এখানে খাবো।
হ্যাঁ, এই তো ভাই, হাতে হাতে দিত।
হাতে হাতে কেন দেবো, কি কি প্লেটিংটা দেখাতে হবে না? তো প্রথমে এর মধ্যে কি দেওয়া হয় সেটা দেখছি। প্রথমে লেবুটা এখানে দেওয়া হচ্ছে।
আর কিছু তাহলে অর্ডার দিই ভাই, এত ভিডিও ভিডিও করলে আরো কিছু অর্ডার।
আচ্ছা, লেবুটা দেওয়া হলো। এরপর স্যালাড দেবে কি ভাই? স্যালাড দেওয়া হবে, তাই তো? চাট মশলা দেওয়া হবে, পেঁয়াজ তো দেবেই।
পেঁয়াজ হবে, খালি পেঁয়াজ।
বাহ, সুন্দর প্লেটিং দাও। এই যে ফ্রেন্ডস আমাদের আইটেমটা, এই যে এই যে খোকন দেখো লোভ দিচ্ছে, লালা ফেলছে, এই যে রজত লোভ দিচ্ছে।
লালা ফেলছি।
তো ফ্রেন্ডস, আমরা এই চিকেন উইংসটা নিয়ে নিয়েছি, যেটার দাম হলো তিরিশ টাকা করে, মানে একটা স্টিকে চারটে থাকে, সাথে একটা পুদিনা পাতার চাটনি দিয়েছে এই যে, আর পেঁয়াজ দিয়েছে। তো এটা খেয়ে দেখবো যে এটা কতটা জুসি।
ভালো ভালো।
হুম, শনিবারের রাতে এইরকম চিকেন খাওয়া, আমার তো মনে হচ্ছে আর এক প্লেট নিলে ভালো হতো।
নে ভাই, নে নে নে, এ ভাই নে, এ ভাই আর এক প্লেট নে।
অসাধারণ খেতে। তো তোমরা যদি বন্ধুরা আসো তাহলে এখানে অনেক আইটেম আছে, এসে অবশ্যই ট্রাই করো। সাথে পেঁয়াজ আর একটা লাজবাব খেতে।
দারুণ দারুণ।
রজত কেমন লাগছে?
হ্যাঁ গরম কিন্তু, প্রচুর গরম।
গরম তো হবে এখনই দিল। রাহুল কেমন লাগছে?
কি বলবো ভাই, সত্যি সত্যি ভালোই লাগছে, ঠিক আছে। আর কি বলবো, আমার ভাই প্রথম বাইক না, আমি খেয়েই যাচ্ছি কন্টিনিউ।
তাহলে তুই আরেকটা নে,
তুই ভাই বল, আমি বলেছি দেখ মুখে হাতে লাগিয়ে ফেলেছি।
তুই নে তোর টাকায়। ও আমাদের ভাবছি আর একটা প্লেট খাবে, মুখে লেগেছে ওটা ইগনোর করো। যাই হোক, ভিডিওটা শেয়ার করবো, ভালোবাসা দিও। Bye friends.